প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এ তো আমার খামারের এখন এখন কয়টা বাজে? এখন বাজে দুপুর 1:39। এই টাইম আমার গরুগুলো কি করে তাই দেখাচ্ছি। দেখুন, এই তো সবাই জাবর কাটতেছে এবং কি শুয়ে আছে। এই তো আমাদের সুন্দরী স্বপ্নরাজের মা, আরো অনেকে সকলে শুয়ে আছে। আর এই তো আমার পাশে দুই বাছুরও শুয়ে আছে। এবং কি আজকে অনেক রোদ উঠেছে, দেখেন ওই দেখেন আমার ফ্যানগুলো সব চালু আছে। এই তো আমার খামারের দুপুরের আপডেট। এখনো দুপুরই প্রায় বলে, দুপুরে শেষের দিকে। তো দেখুন খামারের গরুগুলো কিভাবে শুয়ে আছে, রোদ উঠেছে তো অনেক। দেখুন আমাদের সুন্দরী পাও যেখানে, খামারের শেষ ঠিকানাও সেখানে। এখান থেকে আমার খামার শুরু হয়েছে। এক ভাই বলছিলেন, ভাই আপনার খামারের জায়গা কম। আসলে ভাই জায়গা কম, এখানে হলো 6 গরুর জায়গা ছিল, আর 6 গরুর জায়গা হিসেবে তৈরি করা হয়েছিল। এখন এ গরু এখন আছে বর্তমানে 9টা, আর কিছুদিনের পর 5 আর 5টা গাভী বাচ্চা দিবে। তো সবগুলো এখানেই থাকবে ইনশাল্লাহ, জায়গা হবে। একটু কষ্ট হবে ওদের শোয়াইতে, ওদেরকে আমি শোয়াই দিয়ে তারপরে আমি শুইতে যাই। কারণ হলো যে একজন যে একা বেঁকা হয়ে শুয়ে থাকে তাহলে আর একজন শুতে পারবে না, সারা রাত সে দাঁড়ায় থাকবে। আমার গরু শুইব শুইবে আর উঠবে না, একবারে ভোরবেলায় গরুগুলো উঠবে। তাইতে কি করি, একজন একজন করে সোজা করে শোয়াই দেই, তারপরে ব্যক্তি গরুর শোয়া হয়ে গেলে তারপরে আমি যাই ঘুমাইতে। এখনো আমি তাই করেছি, ওদেরকে সকালবেলা আমি দানাদার খাদ্য দিয়ে গরুগুলো পরিষ্কার করাইয়া তারপরে আমি যার ওদেরকে আমি সুন্দর মতো আমি শোয়াই দিছি। যেমন ও হইছে, তারপর ও যে বেঁকা হয়ে শুইতে যে আমি সোজা করে দিছি, তারপর ও শুইছে। এমনি করে সবগুলো গরুকে আমি শোয়াই দিছি। সবগুলো গরুকে আমি শোয়াই দেওয়ার পরে আমি ঘাস কাটতে গেছি। ঘাস কাইটে আমি কেবল আসলাম, আইসা দেখি আমার সবগুলো গরু সেইভাবেই শুয়ে আছে এবং কি সারা রাতও ওরা এইভাবে শুয়ে থাকে। আমি রাত 10টার সময় এইভাবে ওদেরকে শোয়াই দিই, আবার সকালবেলা আমি উঠে দেখি ওরা সেইভাবে শুয়ে আছে। যার যার মতো নাতলে বাদে যে লেজ ই করবে, লেজ সরাই তারপর নাচবে, নাচলে বাদে ওর নাদ এখানে আসবে, ওর নাদ এখানে আসবে, এমনি সিরিয়াল ধরা সকালবেলা গোবর থাকে, কারো গোবর কারো শরীরে মাখায় না। আমার গরু এই হিসেবে ভদ্র আছে। এত স্বপ্নরা শুয়ে আছে, বাহিরে রোদ উঠেছে আজকে, এত সবাই শুয়ে আছে। এই তো আমার ভবিষ্যতের দুই গরুগুলো শুয়ে আছে, এগুলো আমার আগামী দিনের ভবিষ্যৎ আমার খামারের। এই তো একটা, এই তো একটা, ওরা দুইজন হলো আমার আগামী দিনের ভবিষ্যৎ। আর এই তো আমাদের স্বপ্নরাজের মা, ওই দেখেন বেশি উলান দেখাবো না এখন, ওই তো উলান ছাড়ছে, ওর হালকা একটু পেন পেন হচ্ছে, সেটা হলো এই যে বাচ্চা দেওয়ার আগে কিছু কিছু গাভীর পেন উঠে, সেগুলো হলো ই পেন, এই যে পানি ফলস পেন যেটাকে বলে, পানি পেন। এটা কোনো সমস্যা নাই, একটু পানির ব্যথা উঠছে, তাই তো ওই যে এখন আবার একটু কমছে, ওই যে হ্যাঁ, এখন আবার জাবর কাটতেছে। এতক্ষণ বলে জাবর কাটে নাই তখন ওর পানি একটু দাম ব্যথা উঠছিল, পানির ব্যথা। এগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি খামারে কোনো লস হবে না। এতক্ষণ সুন্দর শুয়ে আছে, আর ওই যে এখানে গোবর রাখছে, আর ওই যে আমার বাচ্চাগুলো মুরগির ছাউ আমার সুন্দর চাই আছে, ওদেরকে দেখতেছে। আর এই জায়গায় দুইটা চার বসাইছি, এখানে আমি জৈব সার তৈরি করব, তার জন্য আমি গোবর কিছু রাখছি, উপর থেকে গোবর কালকে সরিয়ে ফেলবো আর হাইতে জৈব সার বানাবো, তাই আমি ওই জায়গায় ওঠা রাখা হয়েছে। এই তো আমাদের খামারের চিত্র দুপুরের আপডেট দিলাম আপনাদেরকে। এখন ওরা সবাই শুয়ে থাকবে, ওদেরকে আমি আবার খেতে দেবো কয়টার সময়, এখন বাজে 1:42। ওদেরকে আমি শুতে দিব, ওই যে খেতে দিব সই 4টে বাজে, 4টে বাজে থেকে সন্ধ্যে 6টা থেকে ওরা একভাবে খাবে। আবার সকাল 6টায় না, সকাল 6টা না, সকাল 7টায় থেকে 10টা পর্যন্ত ওরা খাইবে। এ পর্যন্ত খায়, তারপরে 10টায় থেকে বিকাল 4টা পর্যন্ত একভাবে ওরা শুয়ে থাকবে, সবাই যার যার মতো এইভাবে শুয়ে থাকবে। এখন ওদের আমি এখন আর দুধ দহন নাই, আবার দুধ দহন করবো বিকেলে। এখন আমার খামারে দুধ দহন নাই, দুধ দহন করছি সকালবেলা, আবার বিকেলবেলা দহন করবো। ওই দহন প্রতিটা সুস্থ গরুর প্রধান লক্ষণ হলো জাবর কাটা। আমার সবগুলো গাভী জাবর কাটতেছে। এবং কি দ্বিতীয় তার সুস্থ হলো এই তো মুখে বিন্দু বিন্দু ইয়ে আছে, এই জন্য বিন্দু বিন্দু পানি আছে। এ দেখুন আমার হাত ভিজে যায়, এটা হলো 2 নম্বর সুস্থ। এই দেখুন আমাদের লক্ষ্মীগুলো, তোমাদের দুজনকে এখনো নাম দেওয়া হয়নি, তো আমি আর একটা দেখাইতেছি। জাবর কাটতেছে, আর এই মুখ অনেক ঘামা ঘামা, এটা হলো 2 নম্বর লক্ষণ। এবং কি এই পেটের মধ্যে একটা ঢেউ ঢেউ আসবে, দেখুন পেট হালকা নড়ে, ওই দেখে আমার হাত পেছে নড়তেছে, এই যে এটা হলো 3 নম্বর লক্ষণ। আমরা আমাদের পেটে হাত দিয়ে দেখেন আমাদের পেট নড়ে, একবার একবার এমনি হয়, আবার এমনি হয়, এমনি হয়, এমনি হয় পেটের ভিতরে। এটা হলো 3 নম্বর সুস্থতা। গরু হলো 3 নম্বর সুস্থ। এটা প্রথম সুস্থ হলো জাবর কাটবে, দ্বিতীয় সুস্থ হলো নাকে দেয়া বা বুক দিয়ে বিন্দু বিন্দু ঘাম থাকবে বা পানি বিন্দু বিন্দু পানি থাকবে, এবং কি পেট কিছুক্ষণ পর পরই এই যে দম দিবে। এই যে এই যে এই যে আমার হাতে একবার এমনি হয়, একবার উপর পিলে উঠে আর একবার নিচ পিলে উঠে। এটা হলো 3 নম্বর সুস্থতা।
এত স্বপ্নরাজ দেখুন আমাদের খামারের গরু কত মুখে রুচি, সবগুলো গরু খেয়ে ফেলছে সব ঘাস। এই দেখেন, এই স্বপ্নরাজের মুখে বিন্দু বিন্দু দেখা যায়। এই সমস্ত জিনিস যদি একবার থাকে তাহলে মনে হয় আপনার খামারে গরু সুস্থ আছে। আর মুখে রুচির জন্য কি কি ওষুধ দিতে হয় আমি তাও বলে দিতেছি। দেখুন সবগুলো গরু একভাবে খেয়ে ফেলছে, দেখুন সবগুলো গরু সবাই খেয়ে ফেলছে। মুখে রুচি আসার জন্য প্রথমে হলো দিবেন বায়োলাক্স, বায়োলাক্সের সাথে হলো দিবেন জিঙ্ক এবং কি ভিটামিন। এই তিনটা দিলেই আলহামদুলিল্লাহ আপনার খামারের গরুর মুখে রুচি আসবে। সাথে কৃমিনাশক দিতে হবে। কৃমিনাশক যদি একবার করা না থাকে তাহলে দিয়ে দিবেন, এবং কি কৃমিনাশক প্রতি 3 মাস পর পর দিবেন। কৃমিনাশক, জিঙ্ক, লিভার টনিক এই তিনটা প্রতি 3 মাস পর পর থাকবেই, না থাকলে আপনার গরু অসুস্থ ভাব দেখা যাবে। আর এবং কি খামারটা পুরো পরিষ্কার রাখবেন সবসময়। দেখুন আলো বাতাস আসবে। আমার গরমের সিজনে আমার খামার এইভাবে খোলামেলা থাকে। এই দেখুন আলো বাতাস, বাতাস আর বাতাস, এবং কি দেখুন এখান দিয়েও এখান দিয়েও চারোদিকে আলো বাতাস আসে। এত সবগুলো ফ্যান চালু আছে এবং কি লাইট অফ এতেও দেওয়া আছে। আর আমার চ্যানেলটা আপনারা সবাই একটু শেয়ার করেন এবং কি ফলো করেন, সাবস্ক্রাইব করেন, কারণ প্রত্যেকটা ভিডিও দেওয়ার আগে যেন আপনি পান সে সম্পর্কে আমার চ্যানেলে আপনারা সবাই সদস্য হবেন আর বন্ধু হয়ে থাকবেন সকলেই, এবং কি আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাহায্য করবেন যেন আমি আগামী দিনে যেন আমি আরো ধুমধারাক্কা যেন গরুকে যেন আমি তুলতে পারি। এতক্ষণ ওর হালকা পেইন উঠছে দেখে তো মুসরাইতাছে, বাচ্চা দেওয়া আরো দেরি আছে, কিন্তু এটা হলো পানির ব্যথা উঠছে তাইতে আবার কিছুক্ষণ পর আবার চলে যাবে, এটা কোনো সমস্যা নাই, এখানে কোনো চিন্তা করার কারণ নাই। আপনারা সবাই আমার পাশে থাকবেন যেন আমি আগামী দিনে দিনে বড় বড় গরু তুলতে পারি এবং কি আমি আদর্শ একটা খামার করতে পারি, এবং কি আপনাদেরকেও যেন আমি সাথে যেন নিয়ে যেন আমি জীবনে যেন অনেক কিছু করতে পারি, আপনাদেরকে যেন আমি শেখাতে পারি, এবং কি আপনারা যেন বেকার যেন না থাকেন, গরু বাছুর পেলে এবং কি সবাই স্বাবলম্বী হবেন। খালি গরু বাছুরের কিন্তু লাভ না, গরু বাছুরের লাভ আছে ক্ষতিও আছে। আপনি যদি একবার বুঝে বুঝে সুঝে যদি একবার পালতে পারেন, এটা হলো প্রধান লক্ষণ। এবং কি আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।